আমি ডিরেক্ট আলটিমেটাম দিব।
দিয়ে দেন।
এখন থেকে আগামী 3 ঘন্টা আমার 12, আমার এখানে 15-20 জেলার কন্টেন্ট ক্রিয়েটর আছে।
দিয়ে দেন, দিয়ে দেন।
আগামী 3 ঘন্টার মধ্যে হয়তো রাখবো, নাহলে বিদায় দিব। শেরপুরবাসী, শেরপুর সদর নাসার বিরুদ্ধে কি করে আমি এটা দেখবো।
দেখতে চাই আমরা, আমরা দেখতে চাই।
আজকে নাসা ভাই শেরপুরের মাটিতে বিজনেস করে, তার দোকানটা খাড়া রূপে ভাঙ্গা দিতে পারতাম। হট স্টিক দিয়ে মারতে এসে নাসা, এবং নাসার এখানে তারা পূর্ব পরিকল্পিত। আমরা গেছিলাম কনিমিয়াকে নিয়ে, তার হ্যাডাম নাই 10 লাখ টাকা দেওয়ার, তার হ্যাডাম হয় না 10 টাকা দেওয়ার, অথচ থটস অফ বিল্লাল দিবে, ওটা তার লাগা যায় কেন? কারণ আমি বলে রাখি নাসার সাথে যাই হবে থটস অফ বিল্লাল দায়ী নয়। নাসার দোকানে কিছু হইলে, নাসার কিছু হইলে এটা থটস অফ বিল্লাল দায়ী নয়, কারণ থটস অফ বিল্লাল যদি হিট করতো তার একটা হাত ছিল তো,
অনেক
যার কলজা আছে ওর পাম্পে গিয়ে কথা বলার তার হাত আছে না, সে পারতো না যে থটস অফ বিল্লালকে হিট করার জন্য স্টিক হাতে নিতে পারে। আগামী যে বাকি 35 মিনিটের মধ্যে বাকি যে 7 লক্ষ টাকা সেটার দায়িত্ব নিবে, 1 ঘন্টার মধ্যে পৌঁছাই দিবে, নাহলে শেরপুরবাসী কি করবে, কি করবে আমি জানি না।
শেরপুর ঢুকতে পারবে না।
আমি এই কাজটা করব না, এই করার জন্য না।
আমরা
একজন কিডনি পেশেন্টকে নিয়ে গেছিলাম যে কেন আমাদের মাঝপথে রেখে চলে যাবে, ও আসতেছে না।
আমরা
কনি মিয়ার বাড়িতে আমরা 2 দিন ধরে আসছি, 48 ঘন্টা যাবত আসছি, ও কেন আসতেছে না, ফোন দিলে ধরে না, রাইট?
ফোন দেই, ফোনও ধরে না।
এখন আমার কথা একদম ক্লিয়ার, এটা আমি জানি না শেরপুরবাসী এটা দেখবে, এটা আমি দেখবো না। শেরপুরের মাটিতে ব্যবসা করবে, শেরপুরের মানুষের পাশে তোমার কাছে পয়সা নাই দাও, স্টিক ধরতে পারো, 5 লাখ টাকা দিতে পারো না। আমি জানি না, আমি শেরপুর এটা আমার, আমি পুরো 64 জেলায় কাজ করি, আমি শুধু এক জেলা নিয়ে পড়ে থাকি না, আমার এক নাসা নিয়ে পড়ে থাকার টাইম নাই, এক জুয়েল নিয়ে পড়ে থাকে না, এক উমর নিয়ে পড়ে থাকে না, পুরো বাংলাদেশ নিয়ে কাজ করি। এটা জানে, মানুষের পাশে দাঁড়ায়। একজনের দেখা দেখে আমাদের, আমি সবসময় বলতাম নাসা আমার ভাই, কেন জানেন? আমি ঠিক ততদিন পর্যন্ত সীমা অতিক্রম করে আগ পর্যন্ত সুযোগ দিচ্ছি। নাসা আজকে স্ট্রিট নিস, ঠিক আছে? উমরের সাথে এর আগে নাসা মিট করছিল, দেখা করছিল, জানেন তো?
জি জি দেখছি আমরা।
করছিল, এদের সাথে এদের সম্পর্ক আছে। আমি কি আজকে ভাইরাল হয়েছি? আমি কেন বলছি উমরের নিরাপত্তা জনিত সমস্যা আছে?
এর আগেও তো আমি যতদূর জানি নকলাতে মোবাইল টোবাইল চুরি করছে, এটা আমরা শুনছি, কিন্তু কখনো বলিনি, আজকে বলে দিলাম। মোবাইল চুরি করে ধরা টরা পড়ছিল, ওরা ল্যাংটা করে ফেলাইছিল, এটাও আমরা জানি, কিন্তু কখনো বলি নাই। উনি যে আসলে একটা সাইকো, সাইকো না হলেই উনি আসছে মানবিক কাজ, মানবিক কাজ করতে যায়, সেটা এখানে এসে হিরিং করছে। আমার টিম মেম্বার আমিনকে ডেকে নিয়ে বলছে তোর জাঙ্গা খুলতে জাঙ্গা কিনে নিবা। তা আমার এলাকার পোলাপান তো ড্রাইভারদার, আমাদের তো ভালোবাসার কম নাই, সাতটা ভাঙা ড্রাইভারদার আমাদের আছে। ওরা ওর সাতটাটা ভাঙতে লইছিল, বা আমি ফিরাইছি, ইজ্জত রক্ষা হয়েছে। তো চেয়ার চেয়ার নিয়েছিল মারার জন্য, আমি মানে এটা বললাম, পরে না থাক, আমরা ড্রাইভারদার এই এলাকায় একটা মানবিক কাজ করতেছি, তোমাকে কিছু এটা করে আগে শান্ত করে দিয়েছি। উনি ওইখানে যায় সেরকম হুমকি মারতেছে, দূর থেকে রিক মারতেছে, মানে একটা মাজার নিয়ে অলস চলে। আর এই শেরপুরের পরিবেশ নষ্ট করতে করতে কোন পর্যায়ে নিচ্ছে। আমরা ভিডিও ক্রিয়েশন করতেছি আজকে প্রায় আপনার 3 বছর যাবত, এরও বেশি হতে পারে। আমরা যখন কাজ করছি তখন শেরপুর পরিবেশ এরকম ছিল না। আপনারা দেখেছেন, আপনারা মোটামুটি
এই যে দেখো নাসা আমাকে হট স্টিক দিয়ে মারতেছে, স্টিক না, এই যে দেখা যায়, এই দেখো এই যে নাসা স্টিক দিয়ে মারতেছে।
আপনি পিছিয়ে তো ধরেন, দেখা যায়।
আবার আবার আবার
আবার
নাসা ভাই যে স্টিক দিয়ে দেখাচ্ছে, আবার দেখেন আপনারা, এই যে স্টিক বাইর করছে, এই যে মারার জন্য যাইতেছে সন্ত্রাসী, রাইট?
সন্ত্রাসী, সন্ত্রাসী।
চকপাঠক, এই শেরপুর জেলার, এই দাঁড়াও, শেরপুর জেলার এই চকপাঠকে একজন কনিমিয়ার চিকিৎসার জন্য টাকা লাগবে,
3 দিন থেকে আজকে ঘুরতেছে।
সেই টাকা নাসা ম্যানেজ করে দিতে পারতেছে না, ফান্ড কালেক্ট করতে পারতেছে না। তার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, কনিমিয়ার পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, এবং এটার ফুল ক্রেডিটটাই তারা দিতে চাইছি। ভিডিও আছে কিনা? 48 ঘন্টার মধ্যে 10টা জেলার কন্টেন্ট ক্রিয়েটরও বেশি কন্টেন্ট ক্রিয়েটর আসছে, একটা সিঙ্গেল ওয়ান কন্টেন্ট ক্রিয়েটর সাথে যোগাযোগ করে নাই, থাকলো কোথায়, খাইলো কোথায়, এখানে একটা বারের জন্য আসে নাই,
খোঁজ নাই নাই,
খোঁজ নাই নাই। এই 10 লক্ষ টাকা সংগ্রহ করার আমাদের এক্সপিরিয়েন্স অতীতে আছে নাকি নাই? তাহলে নাসা ভাই এখানে কি গেমটা খেলতেছে, এন্ড হট স্টিক দিয়ে যে মারতে চাইতেছে, সেই জিনিসটাই বলতেছি, স্টিক দিয়ে নাসা ভাই মারতে চাইতেছে। আমি এই জিনিসটাই বুঝাইতে যাচ্ছি, এটা থটস অফ বিল্লালকে মারা না, সফলতা নিতে পারে না, সফলতা নিতে পারে না। আজকে এই নাসার দেখা দেখি দেশের বিভিন্ন জেলার কন্টেন্ট ক্রিয়েটাররা যা খুশি তাই কন্টেন্ট বানায় ফেলায়, মানুষের পাশে দাঁড়ায় না। আজকে নাসা ভাই শেরপুরের মাটিতে বিজনেস করে, তার দোকানটা খাড়ার উপরে ভাঙ্গা দিতে পারতাম,
কিন্তু তা আমরা করবো না।
কিন্তু সেটা কিন্তু করলাম না।
আমরা ভদ্র করে সন্তান।
আমার চাবি রেখে দিছিল, আমার বাইকের চাবি রেখে দিছে,
সবার সবার
আমার বাইকের চাবি রেখে দিছে। আমি জাস্ট একটা কথাই বলতে চাই, আমি যদি অ্যাকচুয়ালি থটস অফ বিল্লাল তার হ্যাডাম দেখায়, তার হ্যাডাম যদি থটস অফ বিল্লাল দেখায়, এর চেয়ে ভয়ঙ্কর কিছু হইতো।
ঠিক,
আমরা একটা সিঙ্গেল ওয়ান পোলাপান টাচ করি নাই,
ওরা 3-4 জন মিলে আমাদের পুরো এই করছে।
তারা হাতে গোনা 10-15টা মানুষ ছিল, সিঙ্গেল ওয়ান একটা মানুষ টাচ করি নাই। এন্ড ভিডিওতে দেখবেন আমাকে টাচ করা হয়েছে, এন্ড ভিডিওতে দেখবেন সিঙ্গেল ওয়ান আমি কাউকে টাচ করি নাই।
রাইট, জি, ক্ষতি হবে দেখে সবাই ভাই।
শুধু এটা বলছি, আঙ্গুল তুলে কথা বলো কেন, সাইমনের জন্য কথা বলতে পারো না, চুপ ছিল কেন, এটা অফ করো। যে যেখান থেকে দেখতেছেন লকটা,
আবার একটু দেখা দেন এটা ভাই, স্টিকটা।
বাতি দেন না, বাতি দেন না,
আরেকটা ছিল, আর কাছে এখানে আরেকটা ছিল না,
সমস্যা নেই, একটু
আপনারা দেখেন যে আমাদের সাথে যা হয়েছিল নাসার টিমটা, এই যে দেখেন নাসা ভাই যে পরিকল্পিত ভাবে এই যে দেখেন স্টিক দিয়া, এই যে দেখতে পাচ্ছেন
আরে এইটা কোন
আপনারা একটু দেখেন, ওই যে নাসা।
একটু উপরে, একটু উপরে, একটু উপরে। উপরে, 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 উপরে।
বিল্লাল ভাই, ফোন উপরে তুলেন। ভাই, উপরে তুলেন। ফোন উপরে তুলেন। আচ্ছা, আমি দিতেছি, প্লে করবো।
সন্ত্রাস, সন্ত্রাস।
এই নালিতাবাড়ির একটা ছেলে, এরকম একটা বাচ্চা ছেলে শেরপুরের কনি মিয়ার জন্য, এই চকপাঠকের মানুষের জন্য ভিক্ষা করতেছে আমার টিম, পুরো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটাররা। ভাই, আমি আসছি। আর এই ছেলে স্টেক দিয়ে মারতে চায়। এটা কি থটস অফ বিল্লালকে মারা না মানবতাকে মারা?
মানবতাকে মারা। বাংলাদেশ অপমান করছে।
পুরো মানবতাকে অপমান করা হয়েছে। কি কিভাবে পারে মানবতা? দেখেন।
ভাই, ভিডিওটা দেখান। হ্যাঁ, ওইভাবে ধরেন। হ্যাঁ, ঠিক আছে, আমরা দেখেছি।
হট স্টিক দিয়ে মারতে এসে নাসা এবং নাসার এখানে তারা পূর্ব পরিকল্পিত। আমরা গেছিলাম কনি মিয়াকে নিয়ে মারামারি করার জন্য না, একজন কিডনি পেশেন্টকে নিয়ে গেছিলাম। যে কেন আমাদের মাঝপথে রেখে চলে যাবে, ও আসতেছে না। কনি মিয়ার বাড়িতে আমরা 2 দিন ধরে আসছি, 48 ঘন্টা যাবত আসছি, ও কেন আসতেছে না?
ফোন দেই, ফোনও ধরে না।
ফোন দিলে ধরে না, রাইট? ঠিক। এখন আমার কথা একদম ক্লিয়ার, এটা আমি জানি না, শেরপুরবাসী এটা দেখবে, এটা আমি দেখবো না। শেরপুরের মাটিতে ব্যবসা করবে, শেরপুরের মানুষের পাশে তার হ্যাডাম নাই 10 লাখ টাকা।